নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। তো আজকে করব মাছের মাথা দিয়ে পুঁই শাক। মাছের মাথা দিয়ে পুঁই শাক করার জন্য এখানে পুঁই শাক আমি কেটে নিয়েছি। এখানে আছে কুমড়ো, আলু, পেঁয়াজ আর মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। তো চলো মাছের মাথাটা ভেজে নিই। তো চলো মাছের মাথাটা ভেজে নিয়ে আসছি। মাছের মাথাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তুলে নিয়ে এই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো কুমড়ো, আলু, পেঁয়াজ আর ডাঁটা। স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার এটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেবো, কারণ জল দেবো না আমি এক ফোঁটা এতে, সেই জন্যই ভাজাটা খুব জরুরি। আর ডাঁটাগুলো এর সঙ্গে দেয়া, অনেক সময় ডাঁটাগুলো আলাদা দিলে একটা লাল লাল ভাব করে, সেটা এই ডাঁটাটা ভেজে নেওয়ার জন্য করবে না। চলো খুব ভালো করে ভেজে নিয়ে আসছি। ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, আর সাথে দিয়ে দেবো লঙ্কা, হলুদ, জিরে, ধনে গুঁড়ো। তো চলো খুব ভালো করে কষিয়ে নিয়ে আসছি। খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার মাছের মাথাটা দেবো। মাছের মাথাটা কিন্তু আমি ভেঙে দেবো খুন্তির সাহায্যে। তো চলো এটা একটু কষ্ট সাপেক্ষ কাজ, একটু করে নিয়ে আসছি। মাথাটা আমি ভেঙে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। এবার শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে কিন্তু আমি জল দেবো না কোনো। আমি চেষ্টা করি শাকে জল ছাড়াই রান্না করতে, তাহলে টেস্টটা আমার মনে হয় যে ভালো হয়। জল দিলে একটা অন্যরকম স্বাদ আসে। তো চলো এবার ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকনা দিয়ে গ্যাসটা আমি আস্তে করে দেবো। তো চলো একেবারে হয়ে গেলে আসছি। রেডি আমার কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তার রিপ্লাই দেবো। তো চলো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো আরেকটা রেসিপির সঙ্গে। তো চলো আজকের মতো টাটা।